তোমাকে মনে হচ্ছে ঘুম পাচ্ছে। তাই যাই তাই বলো না তো, এখন ঘুম পাচ্ছে। আমার যখন ঘুম পাবে না তখন তুমি বুঝতেই পারবা যে ঘুম পাচ্ছে। বলছে তাহলে কালকে রান্না করে রেখো, তাহলে তোমার বাড়ি কালকে আসছি, ঠিক আছে, কমেন্টস করবো। আচ্ছা ঠিক আছে, এসো আসো, আমি তো বলছি এসো। কমেন্ট করো, সবাই কমেন্ট করো। তাহলে তোমার চোখে লাল হয়ে যাচ্ছে কেন? কই লাল? না আমার চোখগুলো এরকমই আমার। না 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 না। কি বলছে, কোনো ব্যাপার নেই, আমি কি বলছে চোখে মুখে জল নিয়ে নিয়েছি। ও তুমি তো বললে এক্ষুনি যে ঘুম পাচ্ছে। আমার ঘুম পেলে তখন তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ ঘুম পাচ্ছে। কি বলছে প্রশান্ত বলছে আমার বাড়ি ইন্ডিয়া সপ্তগ্রামে। ও ইন্ডিয়া সপ্তগ্রামটা কোন দিকে গো? আচ্ছা ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট তোমাকে পাঠাবো কি করে? কেন কি করে সবাইকে পাঠাতে হয় তুমি জানো না? যেভাবে পাঠাতে হয় সেভাবে পাঠাও। আচ্ছা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জঙ্গিপুর আমার বাড়ি। আমরা আসলে কি বলছে তোমার কষ্ট হয়ে যাবে। না গো না, কষ্ট হবে কেন? কি বলছে I love you বৌদি। Love you love you. তুমি একটা গান গাও তো। আমি গান জানি না তো গো, কি গান করবো বলো তো? বলছে মেম্বারশিপতে কি হয় জানতে পারি? মেম্বারশিপতে কি হয় জানতে পারি? তোমার যদি কোনো কমেন্ট করতে থাকে, কি বলো তো, তোমার চ্যানেলের ব্যাপারে যদি কমেন্ট কি বলছে কিছু যদি জানতে চাও তাহলে মেম্বারশিপটা নিতে পারবে। বলছে আমাকে একটা গান শোনাও তো। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। হয়েছে? আর জানি না। বলছে তুমি চোখে কাজল লাগিয়েছো না? না গো, আমি চোখে কাজল লাগাইনি। যেদিন লাগাবো বুঝতে পারবে। হ্যাঁ চোখগুলো বেশি বেশি কালো হয়ে থাকবে, চোখে কাজল লাগাইনি। বলছে ওখানে তো পেন্ট রুফ কেসের কিছুই দেখাচ্ছে না। তুমি কোথায় ঢুকে পড়েছো শুভঙ্কর যে কিছুই দেখাচ্ছে না? বলছে তোমার ছাড়া ভালো লাগে না, তোমার লাইফ ছাড়া। ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। Thank you, thank you. সবাই লাইভটাকে একটু শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে। জয়দেব বলছে হাই বৌদি, হাই এলকে ডান। Thank you Joydeb, কেমন আছো? তোমার ফেসবুকের নাম কি? ফেসবুকের নাম বলতে তুমি দেখো আমার ইউটিউব ডিপিতে, ওখানে দেখো ফেসবুক আর ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম, ওখানে ইয়ে করা আছে, লিঙ্ক দেওয়া আছে, ওখানে যাও, ওখানে পাবে। বিজয় হাই, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, তোমার খাওয়া দাওয়া হয়েছে? প্রশান্ত এসে এসে মেসেজ ডিলিট করো না। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হাই বিজয়, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার হয়ে গেছে? আমি মেসেজ করছি তো, কি করছি, তুমি তো পড়ছো না। এই তো মেসেজ পড়ছি তো, তোমার মেসেজ আমি যদি না দেখতে পাই কী করে পড়বো? পড়ছি তো। Good night. ও আচ্ছা বিজয়, আচ্ছা ঠিক আছে, গুড নাইট। যা আমি কমেন্ট দেখতে পাচ্ছি তোমাদের, আমি তো সবটাই পড়ছি। বৌদি তোমাকে দেখতে খুব কি বলছে বাজে, আমাকে দেখতে খুব বাজে। আচ্ছা আচ্ছা, গুড নাইট। হাই, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে। সবাই একটু লাইক করে দিও আর চ্যানেলটাকে সবাই একটু ইয়ে করে দিও, শেয়ার করে দিও। হ্যাঁ সবাই একটা করে লাইক করো। জয়দেব বলো।